আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব রাষ্ট্র পরিচালনায় বিজয়ীর ভূমিকা পালন করে।
জামাত ইসলামের পক্ষ থেকে, মান্নান ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা ছয়ের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, মান্নান ভাইয়ের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে, পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, ঢাকা ছয়ের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, ঢাকা ছয়ের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, ঢাকা ছয়ের পক্ষ থেকে, মান্নান ভাইয়ের পক্ষ থেকে, মান্নান ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা ছয়ের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে, মান্নান ভাইয়ের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে মান্নান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। মান্নান ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা। মান্নান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা। জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা। জামাত ইসলামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মান্নান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। মান্নান ভাইয়ের সালাম নিন।
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আপনারা এই এলাকায় ব্যবসা করেন দীর্ঘদিন থেকে এবং আপনারাই ভালো জানেন এই এলাকায় রাজনীতি করতে এসে বিভিন্ন দলীয় পোস্টে থেকে এমপি হয়ে, কমিশনার হয়ে বিভিন্ন মানুষ কি পরিমাণ চাঁদাবাজি আপনাদের কাছ থেকে করে, প্রতিদিন রাস্তা থেকে করে, ঘাট থেকে করে, বিভিন্ন জায়গা থেকে করে, এবং এই চাঁদাবাজি এখনো বন্ধ করা যাচ্ছে না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা ব্যবসায়ীরা ভালো জানেন কারা চাঁদাবাজ আর কারা ভালো মানুষ। বাংলাদেশ জামাত ইসলামের একজন মানুষও কোথাও চাঁদাবাজি করে না, একজন মানুষও কারোর দোকান দখল করে না, টেম্পো স্ট্যান্ড দখল করে না, হাট দখল করে না এবং কোথাও জোর জবর দখল করে না। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামের কাছে এই দেশের মানুষের জান এবং মাল নিরাপদ।
আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা ক্ষমতায় নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের পরিবার, আপনাদের সম্পদ, আপনাদের দোকানপাট, আপনাদের বাড়িঘর, আপনাদের মন্দির, আপনাদের মসজিদ সবকিছুই নিরাপদ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সাধারণ মানুষকে এখন বলতে শুনি, কি বলেন সাধারণ মানুষরা? সাধারণ মানুষরা বলছেন সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। এখন মা বোনেরা বলছে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। ব্যবসায়ীরা বলছে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। শ্রমিকরা বলছে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। এই স্লোগান কিন্তু এসেছে। শুধু কি দেশের মানুষ বলছে? আজকে আপনারা দেখেছেন জামাতের কেন্দ্রীয় অফিসে চায়না, জাপান থেকে শুরু করে নিয়ে ব্রিটেন, আমেরিকা থেকে শুরু করে নিয়ে সেই সমস্ত জায়গার রাষ্ট্রদূতরা এসে আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করতেছে। তার কারণ কি? তার কারণ কি বোঝেন কিছু? তার মানে হচ্ছে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব, রাষ্ট্র পরিচালনায় কঠিন ভূমিকা পালন করবে, বিজয়ের ভূমিকা পালন করবে।